মাত্র সতেরো বছর বয়স, যখন বেশিরভাগ কিশোর কিশোরী বোর্ড পরীক্ষা, অ্যাডমিশন টেস্ট আর খেলার মাঠে ব্যস্ত, তখন এই বাংলাদেশি কিশোরের হাত ধরেছে বিমানের ককপিট। হ্যাঁ, মাত্র সতেরো বছর বয়সেই আহনাফ আবিদ মাহির জিতে নিয়েছেন পাইলটের লাইসেন্স, করেছেন এক নতুন ইতিহাস। একজন বাংলাদেশি হিসেবে যুক্তরাষ্ট্রে এই বয়সে প্রাইভেট পাইলট সার্টিফিকেট অর্জন করাটা শুধু তার একার সাফল্য নয়, এটি আমাদের পুরো দেশের জন্য এক বিশাল গর্বের বিষয়। কিন্তু কে এই আহনাফ? কিভাবে সে জয় করলো আকাশের এই কঠিন পথ? চলুন জেনে নেই তার অসাধারণ স্বপ্নের উড়ানের গল্প। আহনাফ আবিদ মাহিরের জন্ম ও বেড়ে ওঠা যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে। দশটা সাধারণ শিশুর মতোই তার স্কুল জীবন শুরু হয়। লস অ্যাঞ্জেলেসের আরভিন স্টিম ম্যাগনেট স্কুলে বিজ্ঞান, রোবোটিক্স এবং প্রযুক্তি নিয়ে পড়াশোনা করেছেন তিনি। কিন্তু আকাশের প্রতি তার আকর্ষণ ছিল শৈশব থেকেই। আর সেই স্বপ্নের বীজ বুনেছিলেন তার বাবা মা মইনুল হক এবং আয়শা রুমা। মাহিরের বাবা মইনুল হকের নিজেরও ছোটবেলায় পাইলট হওয়ার স্বপ্ন ছিল, যা সময়ের সঙ্গে অপূর্ণ থেকে যায়। হয়তো সেই অপূর্ণ স্বপ্নই তিনি দেখতে শুরু করেন ছেলের চোখে। ছোটবেলা থেকে বইয়ের পাশাপাশি মাহিরকে তারা পরিচিত করান এভিয়েশন জগতের সঙ্গে। তাকে শেখানো হয় স্বপ্ন পূরণের জন্য শুধু ভালো ছাত্র হওয়াই যথেষ্ট নয়, দরকার সঠিক সময়ে সঠিক প্রশিক্ষণ শুরু করা। বাবা মায়ের এই অকুণ্ঠ সমর্থন আর অনুপ্রেরণাই মাহিরকে তার সহপাঠীদের চেয়ে অনেক দ্রুত এগিয়ে যেতে সাহায্য করে। স্কুল জীবনের ব্যস্ততার মধ্যেও মাহির জানতেন তার আসল লক্ষ্য আকাশের ঠিকানা খুঁজে বের করা। পাইলট হওয়ার পথে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হলো প্রশিক্ষণ। আহনাফের বয়স যখন মাত্র ষোলো, তখন লস অ্যাঞ্জেলেসের একটি স্বনামধন্য ফ্লাইং ট্রেনিং সেন্টারে তার প্রশিক্ষণ শুরু হয়। যুক্তরাষ্ট্রের ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন তথা এফ এ এ এর নিয়ম অনুযায়ী একজন ব্যক্তি ষোলো বছর বয়সে সলো ফ্লাইট অর্থাৎ একা বিমান চালানোর অনুমতি পেতে পারেন এবং সতেরো বছর পূর্ণ হলে তিনি প্রাইভেট পাইলট সার্টিফিকেট পিপিএল অর্জন করতে পারেন। মাহির সেই নিয়ম মেনেই তার পথ চলা শুরু করেন। ফ্লাইট ট্রেনিং মানে কেবল বিমান ওড়ানো নয়, এর প্রধানত দুটি অংশ থাকে, গ্রাউন্ড স্কুল এবং ফ্লাইট ট্রেনিং। গ্রাউন্ড স্কুলে তাকে জানতে হয়েছে বিমান চালানোর সকল তাত্ত্বিক দিক, এভিয়েশন আইন, aircraft system, weather forecasting, navigation এবং জরুরি পরিস্থিতি মোকাবিলার উপায়। এসব কঠিন তাত্ত্বিক পরীক্ষা সফলভাবে পাশ করার পরই শুরু হয় আসল চ্যালেঞ্জ। ফ্লাইট ট্রেনিং এর প্রতিটি মুহূর্ত ছিল অত্যন্ত কঠিন এবং কঠোর শৃঙ্খলার মধ্য দিয়ে যাওয়া। একজন প্রশিক্ষকের তত্ত্বাবধানে ডজন ডজন ঘন্টা ককপিটে কাটাতে হয়েছে। সলো ফ্লাইটের আগে তাকে রপ্ত করতে হয়েছে টেক অফ, ল্যান্ডিং, জরুরি অবতরণ কৌশল এবং আকাশপথে যোগাযোগের জটিল পদ্ধতি। পড়াশোনার চাপ সামলে প্রতিদিন ফ্লাইট প্রশিক্ষণ চালিয়ে যাওয়াটা এক বিশাল ত্যাগ ও পরিশ্রমের দাবি রাখে। মাহির সেই পরিশ্রম হাসি মুখে মেনে নিয়েছেন, কারণ তার দৃষ্টি ছিল দূর দিগন্তের দিকে। দীর্ঘ এক বছরের নিরলস সাধনার পর অবশেষে আসে সেই চূড়ান্ত দিন, ডিসিই বা ডেজিগনেটেড এক্সামিনারের সঙ্গে ফাইনাল প্র্যাকটিক্যাল পরীক্ষা, যা এভিয়েশন জগতে চেক রাউন্ড নামে পরিচিত। এটি কেবল বিমান চালানোর পরীক্ষা নয়, এটি তার ধৈর্য, দক্ষতা, মানসিক দৃঢ়তা এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতারও পরীক্ষা। স্থানীয় সময় রবিবার পাঁচ অক্টোবর লস অ্যাঞ্জেলেসে সেই চূড়ান্ত পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হন আহনাফ। সতেরো বছর পূর্ণ হওয়ার পরই হাতে আসে স্বপ্নের সেই প্রাইভেট পাইলট সার্টিফিকেট পিপিএল। এই লাইসেন্স তাকে ব্যক্তিগত প্রয়োজনে বা পরিবারের সঙ্গে বিমান ওড়ানোর বৈধতা দেয়। শুধু লাইসেন্স পাওয়া নয়, তিনি প্রথম বাংলাদেশি বংশোদ্ভূত কিশোর হিসেবে যুক্তরাষ্ট্রে এই রেকর্ড করেছেন। তারই অর্জন বিশ্বজুড়ে প্রবাসী বাংলাদেশিদের মধ্যে এক বিশাল উচ্ছ্বাস তৈরি করেছে। আহনাফ বর্তমানে তার পরবর্তী ধাপ অর্থাৎ কমার্শিয়াল পাইলট লাইসেন্স সিপিএল অর্জনের দিকে মনোযোগ দিচ্ছেন। হয়তো অদূর ভবিষ্যতে তাকে আমরা বাংলাদেশের বাণিজ্যিক উড়ানেও দেখতে পাব।